আগের মতো জৌলুস আর নেই, তবে প্রাচীন রীতি মেনেই একশো উনষাট বছর ধরে পূজিত হয়ে আসছেন উমা। মণ্ডলদের জমিদার বাড়ির এই দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয় জন্মাষ্টমীর দিন থেকেই। ওই দিন গঙ্গা মাটি দিয়ে দেবীর কাঠামোর পুজো শুরু হয়। মহালয়ার দিনে দেবীর চক্ষুদান করা হয়। সেই প্রথা মেনেই আজও চক্ষুদান করা হলো মণ্ডলদের জমিদার বাড়ির উমার।
আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে আমাদের পূর্বপুরুষ গোলকচন্দ্র মণ্ডল, ওনার ছেলেরা ওনার জীবদ্দশায় বিস্তর ভূসম্পত্তি ক্রয় করেছিল। মানে ব্যবসা করে, ব্যবসা বলতে ধান, চাল, সাবান, লবণের ব্যবসা করে। এই বস্তা করে বিস্তর টাকা পয়সা অর্জন করার পর ওরা প্রচুর জমি জায়গা কিনলো। বাদন গ্রামে যেমন আশেপাশের গ্রামগুলো কটা বলি, হটুগঞ্জ থেকে বাসুলডাঙ্গা এলাকা থেকে, হ্যাঁ, মন্দিরবাজার এলাকা, সরবেড় এলাকা যেমন করলাম, তেমন লাটে পিমড়েখালি, ছয়ের ঘেরি, এগারো লাটে বিস্তর ভূসম্পত্তি ক্রয় করেছিল। সেখানে কাঁচা পাকা কাঁচা বাড়ি নির্মাণ করে সেখানে প্রজা বসিয়েছিল। আর এখানটা আমাদের পাকা দুর্গাদালান নির্মাণ করলো। তখনকার দিনে মানে জমিদারি একটা জায়গা পৌঁছে গেল। এই জমিদারি আসার সঙ্গে সঙ্গে করলো কি, একটা সম্মানের ব্যাপার থাকে। তখন এই দুর্গাপুজো শুরু করলো আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। আর বিস্তর ভূসম্পত্তি ক্রয় করার জন্য এখানে দুজন দারোয়ানও ফিট করে দিল। পালকি বেহারা ছিল, এই পালকি বেহারাদের সঙ্গে বাবুরা নিয়ে ওদেরকে পালকিয়ে তুলে লাটের কাছারিতে যেত। আর প্রজারা সবাই এখানে আসতো। এবার গমগম করতো সবসময় এই দুর্গা দালান। তখন ঠিক করলে পূজার সময় অষ্টমীর দিন জ্ঞাতি আত্মীয় স্বজন ভোজন করতো, নবমীর দিন দরিদ্র নারায়ণ সেবা হতো, আর সপ্তমীর দিন ব্রাহ্মণ ভোজন হতো। এবারে আপনার হচ্ছে ইংরেজ আমলে শুরু এই শুরু করেছিল। পরবর্তীকালে জমিদারি প্রথা উচ্ছেদের সঙ্গে সঙ্গে মণ্ডলদের একটা জমির মানে সরকার অধিগ্রহণ করে না। এবার নির্দিষ্ট পরিমাণ জমিটা রাখতে হয়েছিল। তখন থেকে বিত্ত বৈভব কমতে থাকে। যারা বন্দুকধারী দারোয়ান ছিল তারা চলে গিয়েছিল, পালকি বেহারা চলে গেছিলো। কিন্তু প্রাচীন রীতিনীতি মেনে আমাদের যে পুজোটা হয় সেটা কিন্তু এখনও চালু আছে। আমাদের পুজোর একটা মানে বৈশিষ্ট্য কিন্তু খুব জৌলুস করা হয় না, কোনো মাইক হয় না, কোনো আলোর রোশনাই হয় না, কোনো হচ্ছে আপনার হচ্ছে মানে সেই মানে জাঁকজমক হয় না, কিন্তু আমাদের প্রাচীন রীতি মেনে মেনে পুজোটা হয়। তবে আমরা বিগত দু হাজার এগারো সাল থেকে আমরা পুজোর দায়িত্বটা নিচ্ছি। আমরা কিন্তু পুরোনো একটা ঐতিহ্য ফিরিয়ে আনছি, যে আমাদের যত জ্ঞাতি আত্মীয় স্বজন যারা বাইরে ডায়মন্ড হারবার, কলকাতা, এমনকি বিদেশেও থাকতো, সবাই কিন্তু তারা আসছে। অস্ট্রেলিয়া থেকেও ভদ্রলোকরা গত বছর এসেছিলেন। তাদের নিয়ে আমরা তিন দিন একটা পারিবারিক মিলন উৎসব করছি। তিন দিন খাওয়া দাওয়া হচ্ছে। আমরা সবাইকে যত সাংবাদিক বন্ধু থেকে চ্যানেলের বন্ধু থেকে আরম্ভ করে সবাইকে আমরা আমন্ত্রণ করি। পুজোর কটা দিন আমরা সবাই আনন্দে উপভোগ করি। আর পুজোর একটা আমাদের বিশেষ বৈশিষ্ট্য হলো কি, সপ্তমীর দিন যে আমাদের হোমটা জ্বালানো হয় সেটা কিন্তু নেওয়ানো হয় না। নেবার আগে কাঠের পর কাঠ দিয়ে জ্বালিয়ে রাখা হয়। দশমীর দিন শেষ সন্ধ্যায় আমাদের সেই হোমাগ্নিটা নেওয়ানো হয়।
একশো উনষাটতম বৎসর চলছে এবছরটা, এবছর। হ্যাঁ, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে আমাদের পুজো ফার্স্ট চালু হয়, বুঝতে পেরেছ? আমাদের গোলকবাবু এই তার চারটে পুত্র ছিল, তারা এই পুজোটা চালু করেছিল। হ্যাঁ, লাটে প্রচুর সম্পত্তি ছিল আমাদের, তার থেকে খাজনাও পেতাম, সাবানের কারখানাও ছিল, চালের কারখানা, ধান চালের কারখানা ছিল, তার থেকেও প্রচুর উপায় হতো, টাকাটা আসতো। খুব জৌলুসকালে আমরা এই পুজোটা করতাম। কিন্তু এখন কারবার কি জানো তো ভাই, কোনো টাকা পয়সা আর পাচ্ছি না আমরা। তবে যতটুকুটা সম্ভব সেরকমভাবে আমরা মানে পুজোটা চালিয়ে যাচ্ছি, যাতে না কোনো অসুবিধে না হয়। পুজোটা ঠিক মোটামুটি চালিয়ে রেখে রেখে দিয়েছি। হ্যাঁ, আর আর কি বলবো ভাই, আগে এই পুজোয় পাঁঠা বলি হতো, ওই নরম মানে ওই সব হিংসাত্মক জিনিস আমরা আনন্দ করবো আর একজনকে প্রাণ নাশ করবো, সেটা ঠিক আমরা আর চাচ্ছিলাম না। সেই জন্যে আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে এই বাড়িটার রেওয়াজটা তুলে দেওয়া হয়েছে।
পাঁঠা বলির রেওয়াজ উঠে। সন্ধি পুজোতে হচ্ছে আগে এই যে গেটের যে দারোয়ান থাকতো তখন
হ্যাঁ, সেই দারোয়ান সন্ধি পূজা হতো তখন, ওই সন্ধি পূজা স্টার্টের সময় বন্দুক দিয়ে স্টার্ট করিয়ে দিত, আর শেষ হলে আবার ফিরে বন্দুক দিয়ে, বন্দুকে আওয়াজ দিয়ে এই সন্ধি পূজা সমাপ্ত করতো।
এই যে পুজোর একটা বিশেষত্ব আছে যে সপ্তমীর দিনে যে হোম
সপ্তমীর দিনে হোমের আলো আমরা জ্বালি ফার্স্ট, হ্যাঁ, আগুনটা জ্বালানো হয়, সেই আগুনটা আমরা দশমী পূজা শেষ তবে আমাদের নিবানো হয়, নাহলে ওই সব কাঠ ফাট এটা সেটা নানা রকম ধুনো টুনো টুনো দিয়ে ও আগুন দিয়ে আমরা জ্বালিয়ে রাখি।
আগুনটা, যে হোমের আগুন জ্বলতেই থাকে।
এইটা হচ্ছে ওনার বিশেষ।
দশমীর দিন মোটামুটি একটা উমাকে বাড়ি ফেরত দিতে হবে, তখন তো কান্না যেমন আছে একটা।
সে কান্না, সে সে কথা আর বলুনি ভাই, খুব দুঃখ লাগে। মা যেদিন চলে যায় সেদিন আমাদের খুব দুঃখ লাগে, কী বলবো। তবু মাকে নিয়ে যেতে হবে, যা মাকে বিদায় দিতে হবে, এটা প্রথা অনুযায়ী আমাদের চলতে হবে। তবু নানা রকম দুঃখ, নানা রকম এ বাদ দিয়ে মাকে ভালোভাবে সুষ্ঠুভাবে নিয়ে গিয়ে আমরা বিসর্জন দিয়ে
সারা বছর এই পুজোর পাঁচটা দিনের জন্যই অপেক্ষা করে থাকে।
অপেক্ষা, অনেক অপেক্ষা, এখনও পর্যন্ত অপেক্ষা করছি যে কবে আমাদের মা আসবে, কবে আমাদের মা আসবে, মাকে নিয়ে আমরা আনন্দ করবো কদিন, কদিন আমাদের এই মিলন উৎসব হবে, খাওয়া দাওয়া, মানে যত আত্মীয় স্বজন কুটুম্ব টুটুম্ব যত যেখানটা বাইরে সমস্ত যারা আছে তারা এসে এই পূজা এ করবে, খাওয়া দাওয়া হবে, একসঙ্গে গল্পগাল হবে, অনেক রকম ব্যাপার আছে বাবা।